সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন যে আজকে আমাদের যে আলোচনা বিষয়, সে বিষয় নিয়ে আমরা আলোচনা করব, কিন্তু যতজন এই মুহূর্তে আপনারা ঈশ্বরের বাক্য শুনছেন প্রত্যেককে বলতে চাই, আসুন আমরা পিতা ঈশ্বরে আমরা একমন হওয়ার চেষ্টা করি। পিতা ঈশ্বরকে আমরা লক্ষ্য করে আমাদের মন, আমাদের প্রাণ আমরা রাখার চেষ্টা করি। এবং আজকের যে বিষয় তাহলে যেন প্রার্থনায় নিবিষ্ট থাকো, প্রার্থনায় যেন আমরা প্রতিনিয়ত আমরা নিবিষ্ট থাকি, প্রার্থনার সঙ্গে যেন আমরা যুক্ত থাকি, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই আসুন এই মুহূর্তে আমরা ঈশ্বরের বাক্য শুনি। আর ঈশ্বরের বাক্য শোনার জন্য সকল ঈশ্বরের সন্তানদেরকে শুরু থেকে শেষ অবধি ঈশ্বরের বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন এই সময় আমরা ঈশ্বরের বাক্য শুনি। রোমিও বারো অধ্যায় বারো পদ, ক্লেশে ধৈর্যশীল হও, প্রার্থনায় নিবিষ্ট থাকো। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গের পিতা, আমাদের প্রার্থনা শ্রবণকারী ঈশ্বর, তোমার মহানামের আরেকটিবার ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব দিই পিতা গো। আজকে আবার এই একটি সুন্দর সময়, সুন্দর মুহূর্ত দিয়েছো, আর এই সময় তোমার মহানামের গৌরব প্রশংসার মধ্য দিয়ে প্রভু তোমার চরণতলে আমাদের জীবনকে আমরা সঁপে দিই এবং পিতা গো প্রার্থনা করি, তুমি আমাদের জীবনে কথা বলো তোমার বাক্যের মধ্য দিয়ে, এবং প্রভু তোমার পথ সকল আরেকটি বার তুমি বুঝতে তুমি সাহায্য করো, আমাদের সকলের সঙ্গে সঙ্গে থাকো। সকল ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব আরেকটি বার তোমার নামে হোক। তোমার পবিত্র আত্মার আরেকটি বার পরিচালনা তুমি আমাদের জীবনে দাও, সঙ্গে সঙ্গে থাকো। এই প্রার্থনা একমাত্র রাজাদের রাজা, প্রভুদের প্রভু নাসরত জীবিত যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যেন আমরা প্রার্থনায় আমরা নিবিষ্ট থাকি। কেমন ভাবে আমরা প্রার্থনায় নিবিষ্ট থাকবো? বলছে ক্লেশে ধৈর্যশীল হও। যখন আমাদের জীবনে ক্লেশ আসে, সংকট আসে, তখন আমরা যেন ধৈর্যশীল হয়ে আমরা প্রার্থনার সঙ্গে আমরা যুক্ত থাকি। পিতা ঈশ্বর আমাদেরকে বলেন, অনেক সময় আমরা ভুলে যাই যে আমরা কি অবস্থায় আমরা থাকি, কেমন অবস্থায় আমাদের পরিস্থিতি আছে। সেই সময় আমরা অনেক সময় উদ্বিগ্ন হয়ে পড়ি, আমরা চিন্তিত হয়ে পড়ি। কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যেন আমরা প্রার্থনায় আমরা নিবিষ্ট থাকি, ধৈর্যশীল হয়ে আমরা প্রার্থনায় নিবিষ্ট থাকি। এই প্রার্থনায় নিবিষ্ট থাকা বলতে আমরা যদি চিন্তা করি পিতা ঈশ্বর তিনি কি আমাদেরকে বলতে চান, প্রার্থনায় নিবিষ্ট থাকা বলতে আমরা যেন পিতা ঈশ্বরের প্রতি আমাদের লক্ষ্য থাকে, আমরা কি চাই পিতা ঈশ্বরের কাছে সে বিষয়ের উপর আমাদের লক্ষ্য না থেকে যেন পিতা ঈশ্বরের উপর আমাদের লক্ষ্য থাকে যে পিতা ঈশ্বর আমাদের এই বিষয়টি চায় তোমার কাছে, এই বিষয়ে আমরা লক্ষ্য না রেখে আমরা সরাসরি পিতার দিকে যেন আমরা লক্ষ্য রাখি। এবং আমাদের জীবনে সবথেকে মূল্যবান যে আহ উপকার তা কি? যখন আমরা প্রতিনিয়ত এই প্রার্থনায় আমরা নিবিষ্ট থাকি, আমরা যখন প্রতিনিয়ত প্রার্থনায় নিবিষ্ট থাকি, তার মানে হলো আমরা ঈশ্বরের সঙ্গে কিন্তু আমরা সহভাগিতা করি। হালেলুয়া।
প্রার্থনায় নিবিষ্ট থাকা বলতে আমরা ঈশ্বরের সঙ্গে সহভাগিতা করা। আমার যখন মনে হচ্ছে, আপনার যখন মনে হচ্ছে, আমাদের প্রত্যেকের যখন মনে হয় যে আমরা প্রার্থনা আমরা করি পিতা ঈশ্বরের কাছে, হতে পারে আমি কাজ করছি সেই সময় আমি প্রার্থনা করছি, হতে পারে আমি কাজে গেছি সেই সময় আমি প্রার্থনা করছি, হতে পারে আমি মাঠে কাজ করছি তো সেই সময় আমি প্রার্থনা করছি, হতে পারে অফিসের আমি কাজ করছি সেই সময় হয়তো আমি পিতা ঈশ্বরের কাছে কোনোভাবে হলেও আমি মন দিয়ে আমাদের অন্তর দিয়ে আমরা পিতা ঈশ্বরের কাছে যখন আমরা প্রার্থনা করে থাকি, পিতা ঈশ্বরকে আমরা যখন আমরা ডাকি, সেই সময় আমরা হতে পারে বাড়ির যে কোনো কাজে আমরা যুক্ত থাকছি, সেই সময় পিতা ঈশ্বরকে আমরা স্মরণ করছি, আমরা সেই সময় একটু হলেও পিতা ঈশ্বরকে ডাকছি। এই প্রার্থনায় নিবিষ্ট থাকা তার মানে কি? পিতা ঈশ্বরের সঙ্গে কিন্তু আমাদের সহভাগিতা তৈরি হয়, পিতা ঈশ্বরের সঙ্গে আমাদের সহভাগিতা তৈরি করে। হালেলুয়া। আর সেই জন্য আমরা এই প্রার্থনায় আমরা নিবিষ্ট আমরা যেন থাকি, কারণ এই প্রার্থনায় নিবিষ্ট থাকা মানে কিন্তু আপনি ঈশ্বরের সঙ্গে সহভাগিতা করছেন, আপনি মানুষের সঙ্গে নয়, কিন্তু স্বয়ং আমাদের সত্য ঈশ্বরের সঙ্গে আপনি সম্পর্ক করছেন, সহভাগিতা আপনি করছেন। এই প্রার্থনার মধ্যে দিয়ে তা বুঝতে সাহায্য করে। এই প্রার্থনায় নিবিষ্ট থাকা মানে আমরা যেন আত্মাতে আমরা হ্যাঁ নিবিষ্ট, আমরা প্রার্থনাতে আমরা যেন প্রার্থনা করি, যে কোনো মুহূর্তে হোক না কেন সেই সময় আমরা যেন এই প্রার্থনায় নিবিষ্ট থাকা মানে আত্মাতে আমরা ঈশ্বরের সঙ্গে আমরা যেন প্রার্থনায় আমরা যুক্ত থাকি। আর সেই প্রার্থনায় যুক্ত থাকার বিষয় যদি আমরা দেখি যে এফিসীয় তার ছয় অধ্যায় বা আঠারো পদে পিতা ঈশ্বর তিনি কি বলেন? সর্ববিধ প্রার্থনা ও বিনতি সহকারে সর্বসময়ে আত্মাতে প্রার্থনা করো এবং ইহা নিমিত্ত সম্পূর্ণ অভিনিবেশ ও বিনতি সহ জাগিয়া থাকো। Amen, hallelujah. অর্থাৎ আমরা যেন সর্ববিধ আমরা প্রার্থনা করি, বিনতি সহকারে, বিনতি সহকারে আমরা যেন সর্ববিষয়ে আত্মাতে আমরা প্রার্থনা করি এবং ইহা নিমিত্ত সম্পূর্ণ অভিনিবেশ ও বিনতি সহ জাগিয়া আমরা যেন থাকি। অর্থাৎ এই প্রার্থনায় নিবিষ্ট থাকা বলতে আমরা কিন্তু আত্মাতে আমরা প্রার্থনা করা। প্রার্থনায় আমরা সবসময় তো আমরা মুখে আওয়াজ করে আমরা প্রার্থনা করার সুযোগ পাই না। হতে পারে আমি কাজে ব্যস্ত আছি বা বিভিন্ন পর্যায়ে আমি ব্যস্ত আছি, বিভিন্ন বিষয়ে আমি যুক্ত আছি, সে সময় হতে পারে আমরা প্রার্থনা মনে মনে আমরা করছি, আর সে মধ্য দিয়ে কি আমরা আত্মাতে আমরা প্রার্থনা করার আমরা সুযোগ পাচ্ছি। তাহলে এই প্রার্থনায় নিবিষ্ট থাকা বলতে আমরা আত্মাতে কিন্তু প্রার্থনা করার শক্তি আমরা পেয়ে থাকি এবং সেইটি আমরা কিন্তু অভ্যাসের মধ্য দিয়ে আমরা সেই আত্মাতে প্রার্থনার শক্তি আমরা পেয়ে থাকি, যে আত্মাতে আমাদেরকে প্রার্থনা আমাদেরকে করতে হবে। হালেলুয়া। আর সেই বিষয় বলছে যে সর্ববিধ প্রার্থনার সঙ্গে বিনতি সহকারে সর্বসময়ে আত্মাতে প্রার্থনা করো। অর্থাৎ আমরা যে মনে মনে যে প্রার্থনা করি, আসলে আমরা আত্মাতে কিন্তু পিতা ঈশ্বরের কাছে প্রার্থনা করি। হালেলুয়া। তাই পিতা ঈশ্বর তিনি বলছেন যে আমি এমন ভজনাকারীকে অন্বেষণ করি যে সত্য এবং আত্মাই আমাকে ভজনা করে। Amen, hallelujah. অর্থাৎ আমরা যেন আত্মাতে পিতাকে আমরা প্রার্থনা করার আমরা সুযোগ আমরা পেয়ে থাকি, এই প্রার্থনায় প্রতিনিয়ত নিবিষ্ট থাকা মানে। এবং তিন নম্বর বিষয় যদি আমরা দেখি, এই প্রার্থনা যদি আমরা দেখি, এই প্রার্থনা করা সে মধ্য দিয়ে কিন্তু আমরা একটা মহান শক্তি এবং আশ্চর্য কার্য আমাদের এই প্রার্থনার মধ্য দিয়ে কিন্তু আমরা পেয়ে থাকি। যেমন যাকোব পাঁচ অধ্যায় ষোলো পদে বলে, অতএব তোমরা একজন অন্যজনের কাছে আপন আপন পাপ স্বীকার করো এবং একজন অন্যজনের নিমিত্ত প্রার্থনা করো, যেন সুস্থ হইতে পারো। ধার্মিকের বিনতি কার্য সাধনে মহাশক্তিযুক্ত। Amen, hallelujah. অর্থাৎ এই প্রার্থনা যদি আমরা দেখি যে উৎসাহিতভাবে এই যে প্রার্থনা করা, নিবিষ্ট থাকা, হ্যাঁ, একজন ধার্মিক ব্যক্তির কাছে তা কিন্তু একটা মহান শক্তি লাভ করা এবং আশ্চর্য কার্য হ্যাঁ তৈরি করা। যেমন বলছে যে তোমরা একে একজন অন্যজনের কাছে আপন আপন পাপ স্বীকার করো এবং একজন অন্যজনের নিমিত্ত প্রার্থনা করো। আমরা যেন একজন অন্যজনের নিমিত্ত প্রার্থনা করি আর সেই মধ্যে দিয়ে আমরা সুস্থ হতে পারি। আর সুস্থতা মানে একটা আশ্চর্য কার্য তৈরি হওয়া। এবং বলছে ধার্মিকের বিনতি কার্য সাধনে মহাশক্তিযুক্ত, এবং এই ধার্মিকের বিনতি অর্থাৎ প্রার্থনা কিন্তু মহাশক্তিযুক্ত। হালেলুয়া। অর্থাৎ এই প্রার্থনা বা বিনতি পিতা ঈশ্বরের কাছে, হ্যাঁ, তার হলো ধার্মিক ব্যক্তির ব্যক্তির কাছে কিন্তু একটি মহান শক্তি, মহাশক্তি যুক্ত কার্য সাধনে সাহায্য করে। হালেলুয়া। তাই আমরা এই প্রার্থনায় নিবিষ্ট আমরা যেন থাকি। এবং শেষে বলতে চাই যে আমরা যেন প্রার্থনা করা কখনো আমরা বন্ধ না করি। Never stop praying. আমরা যেন প্রার্থনা করা একেবারে বন্ধ না করি। কারণ ইফিসীয় পাঁচ অধ্যায় ষোলো পদে বলে, সতত আনন্দ করো, অবিরত প্রার্থনা করো। আমরা আমেন, হালেলুয়া। অর্থাৎ আমরা যেন সতত পিতা ঈশ্বরের কাছে প্রার্থনা করি, অবিরত আমরা যেন পিতা ঈশ্বরের কাছে প্রার্থনা করি, আমরা যেন এই প্রার্থনা আমরা যেন না বন্ধ করি। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন, কারণ পিতা ঈশ্বর যখন বলছেন যে অবিরত তোমরা প্রার্থনা করো, তার মানে হলো আমরা অবিরত প্রার্থনা করা মানে হলো আমরা যেন কখনো প্রার্থনা বন্ধ না করি। তাহলে আজকের যে বিষয়, সে বিষয় হলো প্রার্থনায় আমরা নিবিষ্ট থাকব। এই নিবিষ্ট থাকা বলতে কিন্তু পিতা ঈশ্বরের সঙ্গে, হ্যাঁ, পিতা ঈশ্বরকে হ্যাঁ ফোকাস করা, লক্ষ্য করা, লক্ষ্য করে চলা, এই প্রার্থনায় নিবিষ্ট থাকা মানে। এই প্রার্থনায় নিবিষ্ট থাকা মানে পিতা ঈশ্বরের সঙ্গে কিন্তু সহভাগিতা করা। হালেলুয়া। এবং এই প্রার্থনা মানে কিন্তু আমরা আত্মাতে প্রার্থনা করার শক্তি আমরা পেয়ে থাকি। এবং এই প্রার্থনা মানে হলো একজন ধার্মিক ব্যক্তির কাছে তা মহাশক্তিযুক্ত এবং আশ্চর্য কার্য সাধনকারী এই প্রার্থনা। তাহলে এই প্রার্থনায় নিবিষ্ট থাকাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাই আমরা সতত আমরা যেন আনন্দ করি পিতা ঈশ্বরে। তাই আসুন আমরা এই সময় ঈশ্বরের উদ্দেশ্যে একটি গান আমরা গাই, আনন্দ করো প্রভুতে সদা, আবার বলি আনন্দ করো। আনন্দ করো প্রভুতে সদা, আবার বলি আনন্দ করো। আনন্দ করো প্রভুতে সদা, আবার বলি আনন্দ করো। আনন্দ আনন্দ আবার বলি আনন্দ করো। যিনি যুগ পর্যায়ে রাজা, অক্ষয় অদৃশ্য, যিনি যুগ পর্যায়ে রাজা, অক্ষয় অদৃশ্য, একমাত্র ঈশ্বর যুগ পর্যায় যুগে যুগে, একমাত্র ঈশ্বর যুগ পর্যায় যুগে যুগে, তাহার সমাদর মহিমা হোক, আমেন আমেন আমেন। তাহার সমাদর মহিমা হোক, আমেন আমেন আমেন। হালেলুয়া, হালেলুয়া। জয় যিশু, জয় যিশু, জয় যিশু।